আমার উচ্চ মাধ্যমিকের সকল প্রিয় ছাত্রছাত্রীদের চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনাটা অনিচ্ছা সত্ত্বেও তোমাদের জন্য নিয়ে এসেছি, এটা বলাই যায়। তার কারণ এত বেশি তোমরা কমেন্টে বিভিন্ন ভিডিওতে এসে জানাচ্ছ, জানতে চাইছো, তার কারণেই কিন্তু এই ছোট্ট উপস্থাপনা। এটা তোমাদের তৃতীয় সেমিস্টার সংক্রান্ত বিষয়, যেটা তোমরা অলরেডি কমপ্লিট করে চলে এসেছো, তাই এটা নিয়ে আমি আর নতুন করে কিছু তোমাদের জানাতে চাইছিলাম না। তোমাদের আগামীতে যেটা আসতে চলেছে অর্থাৎ ফোর্থ সেমিস্টার সম্পর্কেই এখন কিন্তু ফোকাস করা উচিত। তো দেখলাম তোমরা অনেকে বিমর্ষ হয়ে পড়েছো, অনেকে নানান চিন্তাভাবনার মধ্যে দিয়ে যাচ্ছ, তাই বিভিন্ন রকম কমেন্ট এসে করছো। তোমাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্যই এবং কিছুটা হলেও তোমাদেরকে দুশ্চিন্তামুক্ত করার জন্যই আজকের এই বিশেষ উপস্থাপনা। খুব বেশি লং তো একেবারেই করব না, ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের শুধু এটাই বলি, তৃতীয় সেমিস্টারে তোমাদের পরীক্ষা সকলের যে আশাপ্রদ হয়নি এটা বলাই যায়। তোমাদের কমেন্ট দেখে বলা যায়, স্কুলে যখন পরীক্ষা শেষ হলো ছাত্রছাত্রীদের মুখের ভঙ্গি দেখে বোঝা গেছিল, তাছাড়াও বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু সেটা বোঝা গেছে। নানান কারণে তোমরা তোমাদের আশানুরূপ পরীক্ষা দিয়ে উঠতে পারোনি। সেখানে যেমন ছিল একটা অনেক বড় সিলেবাস, ঠিক তেমনি সেখানে ছিল নানান রকমের বিড়ম্বনা। প্রথমত ওএমআর পরীক্ষা দিতে হয়েছে ওএমআরে, সেই ওএমআর ফিল আপের নিয়ে নানান কিছু চলছিল, নানান রকমের কথা চলছিল, একটু এই ভুল হলে ওই ভুল হলে সেই হলেই বাতিল হয়ে যাবে, এটা তোমাদের কাছে একটা আতঙ্কের বিষয় হয়ে গেছিল। মানে পরীক্ষার উত্তর করার আগে ওই জায়গাটা ফিল আপ করাটা তোমাদের কাছে ছিল মোস্ট ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। সেই রকমই কিন্তু প্রচার করা হয়েছিল, জানানো হয়েছিল। তো এই ঘটনাও ঘটেছে তোমাদের সঙ্গে। তারই সঙ্গে সঙ্গে স্কুলে তোমরা ক্লাস পেয়েছো হাতে গোনা মাত্র কিছু, হয়তো যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমি বলতে পারি তোমাদের সিলেবাসটা স্কুলের তরফ থেকে হয়তো কমপ্লিটও হয়নি, তারপরেও তোমাদেরকে পরীক্ষা দিতে হয়েছে ওই ফুল সিলেবাসের ওপরে। অনেক স্কুলে এরকমও ছিল সাবজেক্ট টিচার ছিল না, শুধুমাত্র নিজেদের চেষ্টায় তোমরা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছো। একটা আশা নিয়ে তোমরা অনেক বেশি প্র্যাকটিস করেছিলে, অনেক মক টেস্ট দিয়েছিলে বিভিন্ন বিষয়ের ওপরে, কিন্তু সেখানে বোর্ডের তরফ থেকে এমন প্রশ্ন হয়েছিল, সেই প্রশ্ন নিয়ে তো মানে এত বিতর্ক, এত বিতর্ক বিভিন্ন সাবজেক্টের, শুধুমাত্র সায়েন্স স্ট্রিম নয়, সমস্ত স্ট্রিম, সায়েন্স, কমার্স, আর্টস, সমস্ত বিভাগের ক্ষেত্রেই কিন্তু বিতর্কের মুখে পড়েছে বিভিন্ন বিষয়ের প্রশ্ন নিয়ে। এমন কিছু সাবজেক্টের প্রশ্ন আবার এসেছিল যেখানে কিনা যে অপশানগুলো দেওয়া রয়েছে সেই অপশানগুলোর মধ্যে কোনোটাই উত্তর নয়, মানে এমন প্রশ্নও হয়েছে। তাহলে কোশ্চেন মডারেটরদের ভূমিকা নিয়ে এখানেও উঠেছিল প্রশ্ন। আর তারপরে তোমাদের পরীক্ষার সময়, যেই সময়টা তোমাদের নির্ধারণ করে দেওয়া হয়েছিল সেই সময়টা তো একেবারেই যথেষ্ট ছিল না। সেই সময়ের মধ্যে কোশ্চেন বুকলেট, ওএমআর ডিস্ট্রিবিউশন, তার মধ্যে তোমাদের ওএমআর এর ফার্স্ট 5টা যে কলাম ছিল সেটা ফিল আপ করা, তোমাদের সিগনেচার, ইনভিজিলেটরের সিগনেচার, এত কিছুর মধ্যে দিয়ে একটা হ্যাপাজার্ড ব্যাপার হয়েছিল।
সমস্ত কিছু নিয়ে অভাব অভিযোগ বিভিন্ন জায়গা থেকে সংসদের কাছে কিন্তু গেছে। হ্যাঁ, সেটা যেমন ছাত্রছাত্রীদের তরফ থেকে, তেমনি অভিভাবক অভিভাবিকাদের তরফ থেকে, তেমনি শিক্ষক মহল থেকেও কিন্তু অভিযোগ গেছে। যখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ভিজিট করছিলেন বিভিন্ন ভেন্যু পরীক্ষা চলাকালীন, সেই সময় কিন্তু অভিভাবকদের ক্ষোভের মুখে ওনাকে পড়তে হয়েছিল এই টাইম নিয়ে, সেটাও তোমরা নিশ্চয়ই জেনে গেছো। এই এত সব কিছুর পরে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বোর্ড সভাপতি জানিয়েছিলেন যে এত যে কিছু ঘটনা ঘটেছে সেটাকে সহানুভূতিশীলভাবে বিবেচনা করে দেখা হবে। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সহানুভূতিশীলভাবে বিবেচনা করে দেখা হবে তোমাদের জন্য। ঠিক কি বলতে চাইলেন তাহলে বোর্ড সভাপতি? কিভাবে সহানুভূতির সঙ্গে দেখা হবে? এই যে তোমরা এত রকমের প্রবলেম ফেস করলে, তাহলে সেখানে কি ধরনের সহানুভূতি দেখানো হবে তোমাদের জন্য, সেটা কিন্তু একেবারেই পরিষ্কার হলো না। এখানে তোমরা ওএমআর পরীক্ষা দিয়েছো, সেই ওএমআর মেশিনে চেক হবে, তাহলে সহানুভূতিশীলতার কথাটা আসছে কোথার থেকে? মেশিনের তো সহানুভূতি দেখানোর কোনো জায়গা নেই। যদি এটা ম্যানুয়ালি দেখা হতো তাহলে সেখানে কিন্তু সহানুভূতি প্রদর্শনের জায়গা থাকতো। তো তোমাদের ঠিক কি এখন সহানুভূতি দেখানো হবে, কি রকম বিচার বিবেচনা করা হবে, সেটাই কিন্তু বুঝতে পারা যাচ্ছে না। তবে এই থার্ড সেমিস্টারের পরীক্ষাকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ বেশ কিছু ব্যবস্থাপনা কিন্তু ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নেওয়া হয়েছে, যাতে এই ধরনের বিতর্ক আর তৈরি না হয়। সেটাও তোমরা অলরেডি জেনে গেছো, এই চ্যানেলের থ্রু দিয়ে আমি তোমাদেরকে জানিয়েছি কি কি পদক্ষেপ। সেখানে তোমাদের ফোর্থ সেমিস্টারে 2x ফর্মুলায় কোশ্চেন প্যাটার্ন করা হচ্ছে, মানে অনেক বেশি অল্টারনেটিভস দেওয়া হচ্ছে, যেটা কিন্তু আগের নোটিফিকেশনে ছিল না। এখন এখানে তোমাদেরকে অনেক বেশি অল্টারনেটিভস দেওয়া হচ্ছে যাতে তোমরা প্রত্যেকটা দাগের প্রশ্ন অ্যাটেন্ড করতে পারো, বেশি অপশান মানে বেশি পরিমাণে উত্তর তোমাদের করতে পারার কথা। তো এইটা কিন্তু তোমাদের কথা ভেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও একটা সদর্থক পদক্ষেপ নেওয়া হয়েছে, অবশ্যই ইতিবাচক পদক্ষেপ। কি সেটা? সেটা হচ্ছে তোমরা যদিও সুযোগটা পেলে না, পরবর্তী বৎসরের সময় কিন্তু আরও 10 মিনিট এগিয়ে দেওয়া হয়েছে। মানে থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা তোমরা দিয়েছো 10টা থেকে 11টা 15 পর্যন্ত, সেই পরীক্ষাটাই আগামী বৎসর হতে চলেছে কি হিসাবে? সেটা হবে তোমার 9টা 50 থেকে 11টা 15 পর্যন্ত। শিক্ষক সংগঠনের তরফ থেকে দাবি তোলা হয়েছিল অন্তত 15 মিনিট বাড়ানো, যে পরীক্ষা তোমরা 75 মিনিট দিয়েছো সেটা যেন 90 মিনিট করা হয়, এই আবেদন গিয়েছিল শিক্ষক সংগঠনের তরফ থেকে। কিন্তু সেই সময়টা 15 মিনিট হয়তো বাড়েনি, সেটাকে 10 মিনিট এক্সটেন্ড করার প্রস্তাবনা হয়েছে।
নোটিফিকেশন এখনো জারি হয়নি, মানে সরকারিভাবে কোনো রকম বিজ্ঞপ্তি এখনো প্রকাশ হয়নি, কিন্তু বিশ্বস্ত সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে যে সময়টা কিন্তু 10 মিনিট বাড়তে চলেছে। তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা শেষের পরপরই উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে সংসদে এবং সেখানেই এই সিদ্ধান্তটা হয়েছে। পরবর্তীতে নিশ্চয়ই সেই বিজ্ঞপ্তি আসবে। তো তোমাদের ব্যাপারে তাহলে ঠিক আর কি ভাবা হচ্ছে? সহানুভূতিশীলতার সঙ্গে যে বিচার বিবেচনা করার কথা বলেছেন বোর্ড সভাপতি, সেখানে কি করার কথা ভাবছেন? গ্রেস মার্ক কি তাহলে তোমরা পেতে চলেছো বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে? কারণ এইটাও দাবি আকারে গেছিল শিক্ষক সংগঠনের তরফ থেকে, সেখানে 10 মার্কস করে গ্রেস দেওয়ার জন্য বলা হয়েছে। তো এটা নিয়েও কি তাহলে ভাবনা চিন্তা চলছে? এই সমস্ত কিছু এখনো কিন্তু বৈঠকের ওই আলোচনার মধ্যেই রয়েছে, সিদ্ধান্ত কিন্তু এখনো গৃহীত হয়নি। পরবর্তীতে আবার হয়তো উচ্চ পর্যায়ের বৈঠক হবে এবং সেখান থেকে কোনো সিদ্ধান্তে এলেও আসতে পারে। বোর্ডের তরফ থেকে যখনই এরকম কিছু নির্দেশনামা আসবে সেটা তো আমরা জানতে পারবই, তবে তারও আগে বিশ্বস্ত সূত্র মারফত যদি ভেতরের কোনো খবর জানতে পারা যায় তৎক্ষণাৎ অবশ্যই সেটা তোমাদের জন্য নিয়ে চলে আসবো। তাহলে তোমরা এই যে বিভিন্ন জন বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে বলছো তোমার এই বিষয় খারাপ হয়েছে, কেউ বলছো ওই বিষয় খারাপ হয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য বলছি যে এত চিন্তা করার আর কোনো কারণ নেই। চিন্তা করেও তুমি কিছু করতে পারবে না, কারণ তোমাকে নতুন করে যে আবার ওটা ফেরত দেওয়া হবে, তুমি আবার করে পরীক্ষা দেবে, এরকম তো আর হতে পারবে না। তো তোমাদের যার যেমনই পরীক্ষা হোক না কেন আমাদের এখন তাকিয়ে থাকতে হবে বোর্ডের তরফ থেকে অ্যান্সার কি কবে প্রকাশ হচ্ছে সেটার সঙ্গে তোমাকে যেমন মেলাতে হবে। কারণ কি? কারণ এটাও ভাইটাল হয়ে যাচ্ছে এই কারণেই, এমন বেশ কিছু বিষয়ের প্রশ্ন ছিল যেখানে একাধিক অপশান সঠিক বলে মনে হচ্ছে, তাহলে বোর্ড সেখানে কোনটাকে সঠিক বলে বলছে সেটা আমাদেরকে দেখতে হবে। সেই অনুযায়ী আবার বোঝা যাবে যে তোমার নাম্বারটা আরও বাড়লো নাকি একই রকম থেকে গেল। কারণ পরীক্ষা দিয়ে আসার পরপরই তোমরা একটা ক্যালকুলেশন করে নিয়েছো, বিভিন্ন চ্যানেলের তরফ থেকে অ্যান্সারগুলো মিলিয়ে নিয়ে সেখান থেকে তোমরা বুঝে গেছো, বা বই মিলিয়ে নিয়ে সেখান থেকে বুঝে গেছো যে এতটা নম্বর তুমি পেতে পারবে। তো আমাদের এখন সেই অ্যান্সার কির দিকে তাকিয়ে থাকতে হবে, আর তার সঙ্গে তাকিয়ে থাকতে হবে যে এই সহানুভূতিশীল বিবেচনাটা ঠিক কি করতে চাইছে বোর্ড কর্তৃপক্ষ, সেটার দিকেও কিন্তু আমাদেরকে এখন তাকিয়ে থাকতে হবে। তো আগামীতে এই সম্পর্কে যাই সিদ্ধান্তই আসুক না কেন সেটা জানতে পারার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ অবশ্যই তোমাদের জন্য আমি সেটা নিয়ে চলে আসবো। আর সেটা পাওয়ার জন্যই তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। সবসময় নোটিফিকেশান যায় না, তাই অবশ্যই মাঝে মধ্যে চ্যানেল ভিজিট করবে নতুন কিছু আপলোড হলো কিনা সেটা দেখার জন্য। আর যদি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। উপস্থাপনা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাইপ অপশান এলে অবশ্যই দিয়ে দাও।